10 বছর বয়সেই বাজিমাত, দারিদ্র্যকে জয় করে আন্তর্জাতিক মঞ্চে সাফল্য। মধুমিতার ক্যারাটে কাহিনী আজ গোটা বর্ধমানের গর্ব। বয়স মাত্র 10, পড়ে চতুর্থ শ্রেণীতে, কিন্তু অদম্য জেদ, অশেষ নিষ্ঠা আর আত্মবিশ্বাস নিয়ে একের পর এক ক্যারাটে মঞ্চে ঝলক দেখিয়ে চলেছে পূর্ব বর্ধমানের গুসকরা পৌরসভার কয়রাপাড়া এলাকার মধুমিতা মণ্ডল। দারিদ্র্য, প্রতিকূলতা, সীমিত সুযোগ, সবকিছুকে পেছনে ফেলে একাই এগিয়ে চলেছে সে। এবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত নবম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ ইন্ডিয়ান চ্যালেঞ্জার্স কাপ 2025-এ সিলভার ও ব্রোঞ্জ জিতে আবারও প্রমাণ করল তার অসাধারণ প্রতিভা। গত 25শে জুন থেকে 27শে জুলাই পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি নেপাল ও মালয়েশিয়ার প্রতিযোগীরাও। অংশগ্রহণকারীর সংখ্যা ছিল প্রায় 7000। প্রতিযোগিতার পরিচালনায় ছিল অল ইন্ডিয়া সেইসিনকাই সিতো রিউ ক্যারাটে do federation এবং তত্ত্বাবধান করেন ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন রেফারি হানসি প্রেমজিৎ সেন। এই প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান থেকে অংশ নেয় 43 জন প্রতিযোগী। তাদের মধ্যে অন্যতম উজ্জ্বল মুখ মধুমিতা। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী একটি পরিবারের মেয়ে মধুমিতা। তার বাবা যুবমণ্ডল পেশায় একজন লরি চালক। কাজের সূত্রে মাসের বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে থাকতে হয় তাকে। মেয়ের বেড়ে ওঠা, অনুশীলন সবটাই সামলেছেন মা। পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়, তবুও একটিবারের জন্য নিজের স্বপ্ন থেকে সরে আসেনি মধুমিতা। মাত্র 5 বছর বয়সে ক্যারাটে শেখা শুরু করে সে। এই অদম্য মেয়েটি এর আগেও চেন্নাইয়ের প্রতিযোগিতায় জিতেছে সোনা, আসামে পেয়েছে রূপো, কলকাতার সায়েন্স সিটিতেও সোনার পদক তার ঝুলিতে। এবারের আন্তর্জাতিক প্রতিযোগিতায় আরও একবার মেধা ও মননের ছাপ রেখে রূপো ও ব্রোঞ্জ জিতে ফিরল সে। আজ মধুমিতা শুধু তার পরিবারের নয়, গোটা পূর্ব বর্ধমান জেলার মুখ উজ্জ্বল করেছে। তার এই সাফল্য অনুপ্রেরণা দেবে বহু মেয়েকে, যারা প্রতিকূলতার মাঝেও স্বপ্ন দেখে নিজেদের প্রমাণ করতে চায়।
কত বছর বয়স থেকে কারাটে শিখছো?
আমি 5 বছর বয়স থেকে ক্যারাটে শিখছি। আমি চেন্নাই গেছি, সেখানে আমি গোল্ড পেয়েছি। আমি আসামে গেছি, সেখানে আমি সিলভার পেয়েছি। আর আমি একটা কলকাতাতে গেছিলাম সায়েন্স সিটিতে, সেখানে আমি গোল্ড পেয়েছি। আর আমি আরও অনেক জায়গায় গেছি। এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছিলাম, ওখানে আমি কাতাতে পেয়েছি সিলভার, আর কুমিতেতে পেয়েছি, যেটাকে ফাইট বলে, সেটাতে আমি ব্রোঞ্জ পেয়েছি।
কোন স্টাইলে তুমি খেলছো?
শোতোকান ক্যারাটে।
মানে কেন ক্যারাটে শিখছো, কেন, কি কারণে?
আমি বড় হয়ে টিচার হতে চাই। সেখানে টিফিনের সময় বাচ্চাদের আমি শেখানোর জন্য আমি শিখছি আর নিজের আত্মরক্ষার জন্য শিখছি।
কি কি আত্মরক্ষা করা যায় ক্যারাটে শিখে?
কেউ পিছন থেকে চুল ধরলে তাকে মারা, যাতে কেউ গায়ে না হাত দিতে পারে সেটার জন্য সাহস রাখা।
তোমার এলাকায় তোমার মতো অনেক ছেলে মেয়েরা আছে, তারা অনেক বিপদের সম্মুখীন হচ্ছে, তাদেরকে তুমি কি শেখাবে যে তাদের নিজেকে রক্ষা করার জন্য কি শেখাবে, কি বার্তা দেবে?
তাদেরকে আমি যেটা শিখছি, আমি একটু বড় হয়ে তাদেরকেও শেখাবো কীভাবে আত্মরক্ষা করতে হয়, সেগুলো বোঝাবো। তারপর আমার মতো তাদেরকে পজিশনে নিয়ে যাব।
তোমার এই ক্যারাটে শেখানোর পিছনে তোমার বাবা মায়ের অবদান কতটা?
অনেক। আমার মায়ের ছোটো থেকে আমাকে বলতো যে আমি তোকে ক্যারাটে শেখাবো, কোনো নাচ ফাচ হবে না, তুমি নাচই শেখাবে না, না ক্যারাটেই হবে।
বাবা কি করে?
বাবা লরির ড্রাইভার।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি গুসকরা বালিকা এপি স্কুলে পড়ি, বাংলা মিডিয়াম।
কোন ক্লাসে?
আমি ক্লাস ফোরে পড়ি।
কি নাম তোমার?
বাড়ি কোথায় তোমার?
আমার নাম মধুমিতা মণ্ডল।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
বাড়ি গুসকরা, খয়রাপাড়া, বর্ধমান।
আর আমার দুটোই মেয়ে, আমিও, বাবা থাকে না, বাবা রাত বিরিত আসেই না, মানে 5-6 দিন পর হলেও আসে, কোনো দিন এক মাস পরেও ফেরে। তাহলে আমাদেরকে একা থাকতে হবে। কিছু যদি হয় তখন তো আমার মেয়ে আমাদের প্রাণটাও বাঁচাতে পারবে, এটা আমি মনে করি। আর রাস্তাঘাটে বেরোলে কারোর বিপদ হলেও আমার মেয়েও ঝাঁপিয়ে পড়তে পারবে। আমি এটা মেয়ের এখন এই 10+,
মেয়ের বয়স কত এখন?
আপনার স্বামী কি করে?
লরির ড্রাইভার।
লরি ড্রাইভিং করে যে অর্থ ইনকাম হয়, রোজগার হয়, তাতে করে খরচা করে পোষায়?
হ্যাঁ, দেখুন, যা রোজগার করে হয়ে ওঠে না, কিছু কিছু সময় আমার দিদির কাছে ধার করতে হয়। আর্থিকের সমস্যা হলে, যেমন খাওয়া দাওয়া নিয়ে কোনো কষ্ট নেই, কারণ যেরকম হোক নুন ভাত ভগবানের আশায় জুটে যায়, ওটা নিয়ে প্রবলেম হয় না, হলেও ওটা নিয়ে কোনো ব্যাপার না। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা মেয়েকে পজিশনে দাঁড় করাতে গেলে এমন একটা সময় আসে যে হঠাৎ করে একটা খবর এসেছে যে আমার মেয়েকে এখন ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল কোথাও একটা যেতে হবে, প্রায় প্রচুর টাকা, মানে 5 থেকে 7 হাজার টাকা খরচা হয়। তখন আমার কাছে প্রায় 2-1 হাজার টাকা থাকে, তখন আমি খুব চেষ্টা করি, তখন আমার ওই হাতের কিছু থাকে, কানের কিছু থাকে, বন্ধক দিয়ে দিয়ে ও নিয়ে চলে আসি। তারপরেও যদি না কুলায় তখন আমি দিদির কাছে গিয়ে বলি, আমার মানে মাসির মেয়ে, তার কাছে আমি কিছু ধার করি, তাকে আবার কাজ করে আমি জোগাড় করে করে একটু একটু অল্প অল্প সঞ্চয় জোগাড় করে তখন ওনাকে আমি আবার পৌঁছে দিই। এরকম আমাদের হয়ে যায়।
জেলা প্রশাসন বা রাজ্য।
ভালো জায়গায় পজিশন নিতে পারছে না, আমার যখন মনে হবে যা একেবারেই পারছে না, তখন আমি নিশ্চয়ই চাইবো, আর তারা অবশ্যই নিশ্চয়ই সাহায্য করবে, কারণ আমি জানি, কারণ এখনকার সবাই চায় খেলাধুলো, আর আমি তো একটা ভালো কাজে নিয়ে যাচ্ছি, তাহলে কেন নিয়ে করবে না, নিশ্চয়ই করবে। তাই আমি এখনও বলিনি কিছু যে আপনারা আমাকে কিছু দিন বা করুন, তাদেরকে আমি এখনও কিছু চেয়ে বসিনি। কোনো দিন যদি প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আবেদন করব।
আপনার নাম আর পরিচয়?
আমি হচ্ছে, আমার নাম কবিতা মণ্ডল, আমরা গুসকরা পূর্ব বর্ধমানের বাড়ি।
মানে জেলা।